Income BD 03 channel সবাইকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আর এখন একটা ইনস্ট্যান্ট offer শেয়ার করলাম। তো এইখানে কেওয়াইসি ভেরিফাই হইলে আপনার $5 দিবে, আর প্রতি রেফারে আপনার $1 করে দিবে, ঠিক আছে। এখানে যেটা পাবেন সেটা উইথড্র করতে পারবেন, কিন্তু কেওয়াইসি হইতে একটু টাইম লাগে, 1 থেকে 2 দিনের ভিতর কেওয়াইসি হয়ে যাবে, ঠিক আছে। কেওয়াইসি হইলে আপনি এখানে $5 পাবেন, আর এটা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন যদি কেওয়াইসি ভেরিফিকেশন হয়ে যায়। তো কীভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেস আমি ভিডিওতে দেখাবো। ফার্স্ট অফ অল আমি এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, offer লিঙ্ক নামে, ঠিক আছে। তো এই লিঙ্কটা চাপ দিয়ে কপি করবেন, ঠিক আছে। কপি করে তারপর একটা ব্রাউজারে ওপেন করবেন। তো আমি লিঙ্কটা কপি করি। আচ্ছা দেখেন, লিঙ্কটা কপি করার পরে রেজিস্টার এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এখানে আপনার ফোনের যে Gmail আছে, Gmail দিবেন। এখানে আপনার Gmail দিবেন, ঠিক আছে। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন, এইটা টিকমার্ক দিবেন। এখানে refer code automatic maybe show করবে, এই যে দেখে রেফার কোডটা ইউজ করবেন, এই যে রেফার কোড এটি ইউজ করবেন। আর রেফার কোডটা ইউজ করার পর এখানে টিক দিবেন, দেন এই ক্যাপচারটা পূরণ করবেন, ঠিক আছে। আচ্ছা আমি দেখাই, রেফার কোডটা এটা থাকবে, দেন এইটা টিকমার্ক দিবেন, তারপরে এই ক্যাপচারটা পূরণ করবেন। পূরণ করার পরে এই যে নিচে একটা অপশন আছে রেজিস্টার, দেন এই রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে রেজিস্টার, আচ্ছা এখানে একটা রেজিস্টার একটা অপশন আছে, দেখেন। আচ্ছা দেখাই, এই যে এম not রোবটে ক্লিক করে তারপরে এই করবেন, উপরে রেফার কোড দিবেন, দিয়ে তারপরে রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি সব পূরণ করি আমারটা। আচ্ছা দেখেন, আমি এখানে আমার Gmail দিছি, দেন পাসওয়ার্ড দিছি, কনফার্ম পাসওয়ার্ড দিছি, তারপরে এটা টিকমার্ক দিছি, দেন রেফার আইডিটা শো করতেছে, এটা টিকমার্ক দেবেন, তারপরে এই ক্যাপচারটা পূরণ করবেন, ঠিক আছে। তো ক্যাপচারটা পূরণ করি, দেন পূরণ করার পরে যে নিচে একটা রেজিস্টার অপশন আছে, আচ্ছা আমি দেখাই দিই। নিচে একটা রেজিস্টার অপশন আছে, এই যে রেজিস্টার, সরি, আচ্ছা এই যে একটা রেজিস্টার অপশন, এটার উপরে ক্লিক করবেন সব কিছু উপরে দেওয়ার পরে। তো আমি ক্লিক করি, দেন এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে আসবে। আসার পরে আপনার Gmail একটা কনফার্মেশন যাবে, তো Gmail যেয়ে কনফার্ম করতে হবে। তো দেখেন আমার Gmail একটা অলরেডি কোড আসছে, এটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো আমি আমার Gmail যাই, যাওয়ার পরে যে ভেরিফাই অপশন, এটি ক্লিক করবেন। আচ্ছা এটা আমি ক্লিক করি, এখানে একটা ব্রাউজার ওপেন করবেন, জাস্ট now.
ওয়েট করেন, এখানে আসবে আর কি। অলরাইট, Gmailটা ভেরিফাই হয়েছে। এখন এরকম অপশন আপনার অ্যাকাউন্টটা দেখতে পারবেন। তো এখানে যে একটা অপশন আছে ম্যান আইকন উপরে, আচ্ছা আমি দেখাই দিই, এই যে ম্যান আইকন, এটার উপর ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পরে এই যে প্রোফাইল অপশন আছে, এটা ক্লিক করবেন। আচ্ছা, এখানে যে প্রোফাইল একটা অপশন আছে, আচ্ছা ওয়েট করেন, সমস্যা করতেছে, মানে আমি ফোন দিয়ে করে ফেলাইছি এই জন্য সমস্যা হচ্ছে। প্রোফাইল এখানে ক্লিক করবেন। দেন এখানে প্রোফাইলে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করবেন। আচ্ছা, এই স্ক্রল করবেন, তারপর এখানে একটা অপশন আছে কেওয়াইসি স্ট্যাটাস, চেক স্ট্যাটাস, এটা ক্লিক করবেন। এটা আচ্ছা ওইটা আমি দেখাই দিই। এই যে কেওয়াইসি স্ট্যাটাসে এখানে এই যে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পরে এখানে আপনার এনআইডি ফার্স্ট নাম দেবেন, দেন লাস্ট নাম দিবেন, ঠিক আছে। তারপরে মিডিয়াম নেম যে থাকে সেটা দিবেন। এখানে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে আপনি এনআইডি, পাসপোর্ট, ড্রাইভার লাইসেন্স যা দিয়ে করবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে প্রথম আপনার এনআইডি কার্ড বা পাসপোর্টের ফার্স্ট পার্ট দিবেন, দেন ব্যাক পার্ট দিবেন, আর এনআইডি হাতে নিয়ে একটা ছবি তুললে সাবমিটে ক্লিক করবেন। তো আমি দেখাই দিই, আমি সবগুলো আপলোড করি আর কি। আচ্ছা, এরকম ইন্টারফেসে আসার পরে এখানে একটা ঘর আছে দেখেন, এই সিলেক্ট সেশন, এই যে ঘরটা, এই ঘরটার উপর ক্লিক করবেন। তো আমি এটার উপর ক্লিক করি। আচ্ছা, আমি এখানে ক্লিক করি। তো এইখান দিয়ে এই যে কেওয়াইসি আছে না, এই কেওয়াইসি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এই যে কেওয়াইসি, এইটা এই ঘরটা, এই যে দেখেন এখন ওইখানে কেওয়াইসি আসছে। আচ্ছা, এখানে কেওয়াইসি এটা সিলেক্ট করবেন। দেখেন এই যে ঘরটা কেওয়াইসি আসছে। তারপরে এখানে আপনার নাম পূরণ, সব পূরণ করবেন। আমি পূরণ করি আমার মতো। তো এরকম ইন্টারফেসে আসার পরে এখানে আপনার ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেম দেবেন, মিডিয়াম নেম থাকলে সেটা দিবেন, ঠিক আছে। তো নিচে যাবেন, দেন এখানে নিচে আসার পরে এখানে যে কান্ট্রি, এটা বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে যা দিয়ে করবেন সেটা দিয়ে করবেন। আইডি কার্ড আছে, এই যে আমি আইডি কার্ড দিছি, আইডি কার্ড সিলেক্ট করে রাখছি, আপনি দেখেন। জাস্ট ওয়েট, এই যে আইডি কার্ড আছে, আইডি কার্ড সিলেক্ট করে দেবেন। পাসপোর্ট দিয়ে করলে পাসপোর্ট দিবেন, ঠিক আছে। তো আমি আইডি কার্ড দিয়ে করছি, এই জন্য আইডি কার্ড দিছি। তারপর নিচে যাবেন, দেন নিচে যাবেন, যাওয়ার পরে এখানে তুমি এটা পার্সোনাল ডকুমেন্ট তো হোল্ড করব। দেন এখানে প্রথমে এইখানে আইডি কার্ডের ফার্স্ট পার্ট, আইডি কার্ডের back part, then ID card first part হাতে নিয়ে একটা পিক, এটা আপলোড করবেন, ঠিক আছে। তো আমি দেখাই কীভাবে পিকটা তুলতে হবে। দেন এইগুলো করার পরে, আচ্ছা সব কিছু করে ফর্ম পূরণ করার পরে এখানে একটা সাবমিট অপশন আছে, সাবমিটে ক্লিক করবেন। তো আমি সাবমিটে ক্লিক করি।
এই যে সাবমিট ক্লিক করছি, দেন ডকুমেন্ট সাবমিটেড হয়ে গেছে। এখন এই যে রিভিউতে গেছে, 1 থেকে 2 দিনের মধ্যে রিভিউ করে দিলে তারপর আমি $5 আমি ওয়ালেটে পাবো। তো এরপর আমি দ্বিতীয় ভিডিও দেখবো যে কীভাবে সেল করবেন, কীভাবে কি সম্পূর্ণ প্রসেস আমি বলে দেবো, ঠিক আছে। তো এখন আপনারা চাইলে এক্সচেঞ্জারে ওদের এক্সচেঞ্জার আর কি ডাউনলোড দিয়ে তারপরে ই করতে পারেন। আর আপনাদের কেওয়াইসিটা সাবমিট করবেন, একটা গ্রুপে আর কি সব কিছু দিবেন। তো এখানে ইতে ক্লিক করবেন ম্যান আইকনে, দেন এইখানে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে ইউজার আইডি এটা কপি করবেন আর Gmailটা কপি করার পরে এই যে রেফার কোড দিয়ে রেফার করতে পারবেন। কপি করার পরে টেলিগ্রামে যাবেন, ঠিক আছে। আচ্ছা, টেলিগ্রামে যাই, দেন এখানে টেলিগ্রাম আসার সময় আসবেন, আসার পরে একটা অ্যাপ লিঙ্ক দিয়েছি, দেখেন এই অ্যাপটা ডাউনলোড দিবেন, ঠিক আছে। তো ডাউনলোড দেওয়ার আগে একটা কাজ আছে, এটা আমি দেখাই। তো এখানে একটা গ্রুপ দিছি কেওয়াইসি, আচ্ছা সরি, এই যে এখানে একটা গ্রুপ দিছি, দেখেন এই যে কেওয়াইসি অ্যাপ্রুভ গ্রুপ, এখানে যাইয়ে আপনার ডকুমেন্ট সাবমিট করবেন। তো আমি দেখাই কীভাবে করবেন এটা আর কি। তো এই গ্রুপ লিঙ্কে এটা ক্লিক করবেন, দেন ক্লিক করার পরে এইখানে ই করবেন, এই যে আমি এই যে লিখে দিছি এই লেখাটা লিখবেন প্লিজ অ্যাপ্রুভ my KYC. এই যে দেখেন please approve my KYC, KYC pending long time, Gmail দেবেন, ইউজার আইডি দেবেন, এইখানে ওরা কেওয়াইসিটা অ্যাপ্রুভ করে দেবে। কেওয়াইসি অ্যাপ্রুভ করে দিলে আপনি $5 ইনস্ট্যান্ট পাবেন ওয়ালেটে। তো এটা 1 থেকে 2 দিনের ভিতরে <coughs> হয়ে যাবে আর কি। তো এখন এখান দিয়ে ব্যাগে যাবেন, সাবমিট করার পরে এখানে সাবমিট করার পরে এই যে একটা অ্যাপ লিঙ্ক দিছি, এটা ক্লিক করে অ্যাপটা ডাউনলোড দিবেন। তো আমি অ্যাপটা ডাউনলোড দিই, দেন এই অ্যাপটা এখন প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। তো ইনস্টল করি, দেখেন অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন নিচে যে একটা অপশন আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে Gmail দিয়েছিলেন সেই Gmail আর পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। তো এখানে Gmail দেওয়ার পরে এখানে একটা অপশন আছে লগ ইন, দেখেন এখানে একটা অপশন আছে লগ ইন, লগ ইনে ক্লিক করবেন Gmail পাসওয়ার্ড দেওয়ার পরে। দেন এখানে লগ ইন করার পরে অ্যাকাউন্টটা লগ ইন হবে। দেন আপনি এখানে উপরে একটা অপশন আছে, এই যে দেখেন, এটা ক্লিক করবেন। আর এই অথবা অ্যাকাউন্টে ক্লিক করবেন, নিচে যে অ্যাকাউন্ট, ঠিক আছে। তো ও দেখেন আমার এখানে ইনস্ট্যান্ট ভেরিফাইড হয়ে গেছে মেবি। আচ্ছা দেখি আমার ওয়ালেটে এটা পাঠাইছে কি না, ঠিক আছে। ওয়ালেটে যাই, দেখেন ইনস্ট্যান্ট আমার সাথে সাথে করলাম, সাথে সাথে $5 দিয়ে দিল। তো এটা আমি উইথড্র ভিডিও আপনাদের দিয়ে দেবো, যত পারেন অ্যাকাউন্ট করে আনলিমিটেড কোপাইতে থাকেন, ঠিক আছে। এই দেখেন আমার ইনস্ট্যান্ট, এটা আমি চাইলে এখন উইথড্র করতে পারবো। তো উইথড্র প্রসেস আমি দেখাবো, এই পর্যন্ত আপনারা কাজ করে রাখেন, ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও আমি অবশ্যই দেবো, আর আমার চ্যানেলটা অবশ্যই subscribe করবেন।